সিনসিয়ারিটি কাকে বলে তা সালমান প্রপার্টিজের কাজ না করলে আমার চোখে দেখা হতো না। ফ্ল্যাট কিনবো নাকি নিজেই জমি কিনে বাড়ি করব, এই দোটানা থেকে যারা জমি কিনে বাড়ি করার সিদ্ধান্ত নেয় হাজারো ঝামেলার কথা মাথায় রেখেও তাদের বেশিরভাগই এই চিন্তাটা করে যে একজন ডেভেলপার যখন আমার বাড়িটি নির্মাণ করবে তখন তিনি নিশ্চয়ই এতটা যত্নশীল হবেন না নির্মাণে যতটা আমি নিজের বাড়ি নিজে করার ক্ষেত্রে যত্নশীল হব। কিন্তু সালমান প্রপার্টিজ দিল আমাকে এক অন্যরকম অভিজ্ঞতা। ভুল করেও যাতে ভুল না হয়ে যায় সেজন্য একটা মিক্সচার মেশিনের অপোজিটে ম্যাটেরিয়াল কাউন্ট করার জন্য লোক রাখা হয়েছে দুইজন, যাদের একজন রেশিও কন্ট্রোলের জন্য শুধু পাথরের গণনা ও নিয়ন্ত্রণ করছে, অপরজন করছে শুধু বালু ও সিমেন্টের ব্যাপারটা। শুধু এখানেই শেষ নয়, কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ চেতনায় বিশ্বাসী সালমান প্রপার্টিজ বিল্ড মাস্টারের কাছে প্রায় সিএফটিতে 5 টাকা করে বেশি খরচ করে হলেও নিয়েছে সর্বোচ্চ সেরা মানের পাথরটি এবং প্রতি গাড়িতে প্রায় 4000 টাকা বেশি খরচ করে উনি নিয়েছে সেরা মানের বালুগুলো। যদিও এই কাজটির গুণগত মান নিশ্চিত করতে এবং কারিগরি নির্ভুলতা বজায় রাখতে বিল্ড মাস্টারের 4টি ওয়ার্কম্যানশিপ সুপারভিশন প্যাকেজ থেকে সবথেকে প্রিমিয়াম প্যাকেজটি সার্বক্ষণিক সেবার জন্য তারা নিচ্ছেই, এরপরেও ছাদ ঢালাই উপলক্ষে বিল্ড মাস্টারের ক্রিটিক্যাল কাস্ট কেয়ার প্যাকেজটি তারা আলাদাভাবে এই ঢালাইয়ের দিনের জন্য গ্রহণ করেছে, যাতে করে কাজের মান আরও উন্নত হয়, ভবনটি হয় আরও নিরাপদ, প্রতিটি পদক্ষেপ হয় আরও নির্ভুল। আর এই প্রত্যাশা প্রাপ্তির সমীকরণে কোয়ালিটি ইনশিওরের জন্য আমরা কতটা সফল হই তা এই কংক্রিটের দিকে তাকালেই তারা বুঝতে পারবেন যারা নির্মাণ ও নির্মাণ সংক্রান্ত কাজে কিছুটা অভিজ্ঞতা সম্পন্ন। আর এই সিনসিয়ার নির্মাতার সেন্সিটিভ কাজটি আমরা কতটা সিনসিয়ারিটির সাথে সম্পাদন করেছি সেই অভিজ্ঞতা বর্ণনা করতে গেলে ভিডিওটিকে হতে হবে কমপক্ষে কয়েক ঘন্টা ব্যাপী। তবে কতটা সিনসিয়ারিটির সাথে হয়েছে সেই ধারণা পাবেন একটি উদাহরণ থেকে। এই সম্পূর্ণ ছাদটি ঢালাই করতে কোনো নির্মাণ শ্রমিক কোমরটাকে সোজা রেখে একটা কড়াই কংক্রিটও মাটিতে ফেলতে পারে, কেননা ইঞ্জিনিয়ারিং প্রিন্সিপাল অনুযায়ী 1 মিটারের বেশি উচ্চতা থেকে কখনোই কংক্রিট ফেলতে নেই, তাতে করে কংক্রিট সেগ্রিগেশন হয়ে যাওয়ার সম্ভাবনা থেকে যায়। যদিও বেশিরভাগ সাইডেই অনেকেই এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলোকে ওভারলুক করে যায়, কিন্তু সালমান প্রপার্টিজের কাজে বিল্ড মাস্টার এই সূক্ষ্ম বিষয়গুলোকেও দৃষ্টির বাইরে যেতে দেয়নি। গ্লোবাল ওয়ার্মিংয়ের এই যুগে সবাই যখন বলছে সবুজ বাঁচান, তখন সালমান প্রপার্টিজ বলছে সবুজেই বাঁচুন। আর তাই তারা রংপুর মহানগরীর প্রাণকেন্দ্র ধাপে এমন একটি লোকেশন বেছে নিয়েছে যার চারিপাশে সবুজের সমারোহ। উত্তরে মেডিকেল পূর্ব গেট, ডান দিকে ঘুরলেই স্টাফ কোয়ার্টার, যার পুরোটাই আপনাকে দান করে মুক্ত আকাশ আর বিশুদ্ধ বাতাস। দক্ষিণে পায়ে হেঁটে মাত্র 1 মিনিটের দূরত্বের পথ অতিক্রম করলেই আটতলা মসজিদ, স্বপ্ন, ভিন্টেজ ওয়ার্ল্ড, হাতিল, শিহাব মার্ট সহ হাজারো নাগরিক সুবিধার পসরা সাজানো। ভবনটির চারিপাশে নির্দিষ্ট দূরত্বে সমস্ত নাগরিক সুবিধা একেবারে গুছিয়ে গুছিয়ে সাজিয়ে রাখা। এগুলো এই বিল্ডিংটি থেকে এতটা দূরে নয় যাতে করে আপনার এই সুবিধাগুলো গ্রহণ করতে অসুবিধা হবে, আবার এতটা কাছে নয় যাতে করে এই সমস্ত অবস্থানের ব্যস্ততার নয়েজ আপনার বাড়িটির বসবাসকে দুর্বিষহ করে তুলবে। বসবাসের জন্য একেবারে শান্তিপূর্ণ ও সুবিধাজনক বলতে যা বোঝানো হয় তা এই লোকেশনে এই বিল্ডিংটিতেই পাওয়া যেতে পারে। এত কিছু যখন বলছি তাহলে এটাও বলি, এই ভিডিওটা কোনো পেইড প্রমোশন নয়, তবে খারাপকে খারাপ বলতে পারার যেমন সাহসিকতা, তেমনি ভালোকে ভালো বলতে পারাটাও সততারই একটা অংশ। কোয়ালিটিতে নো কম্প্রোমাইজ নীতিতে জিরো টলারেন্স ও নৈতিক আদর্শে বলিয়ান এই নির্মাতা পেশায় একজন প্রফেসর, সেই সাথে পবিত্র কোরআনের হাফেজ। সুতরাং আপনার স্বপ্নের ফ্ল্যাটটি কেনার জন্য এখানে ইনভেস্ট যে আপনার শতভাগ নিরাপদ ও লাভজনক হবে, সেই গ্যারান্টি BUILDMASTER দায়িত্ব নিয়েই দিতে পারে। সে না হয় দিব, সেজন্য ভিডিওর সাথে যুক্ত থাকা হোয়াটসঅ্যাপ বাটনে ক্লিক করে আমাদেরকে টেক্সট অথবা মেসেজ করতে পারেন। আপাতত ওই আলোচনা থেকে কোয়ালিটির আলোচনায় শিফট করা যাক। অনেক সময় দেখা যায় রুফ ওয়েস্টে এত পরিমাণ কংক্রিট এখানে তুলে মজুত করা হয় যে যেই কংক্রিটটা এই লেবাররা টানতে পারে না, যার কারণে এখানে স্তূপকৃত কংক্রিট শক্ত হয়ে যায়, ইনিশিয়াল সেটিং টাইম পার হয়ে যায়, যার কারণে কংক্রিটের সর্বোচ্চ শক্তি কমে যেতে পারে। এটাকে নিয়ন্ত্রণ করার জন্য আমরা রুফ ওয়েস্টে কেবলমাত্র সেই পরিমাণ কংক্রিটই উঠাচ্ছি যেই পরিমাণ কংক্রিট এখানে টানার জন্য আমার পর্যাপ্ত লোক রয়েছে। আবার শুধু তাড়াতাড়ি কাজ শেষ করার নিমিত্তে এই জায়গায় এত বেশি পরিমাণ লেবারও নেওয়া হয় নাই, যাতে করে কংক্রিট বিছিয়ে যাওয়ার পর কম্প্যাকশন এবং লেভেলিংয়ের অপেক্ষায় থাকতে থাকতে কংক্রিটের প্রাইমারি সেটিং টাইমও পার হয়ে যায়। মোট কথা, শুধু ইঞ্জিনিয়ারিং চেকলিস্ট ধরে ধরে প্রত্যেকটা কাজের নির্দেশ দেওয়াতেই BUILDMASTER নিজেদের দায়িত্ব শেষ করে না, বরং কিভাবে দায়িত্ব পালিত হবে বা পালন করতে সহজ হবে সেজন্য পূর্ণাঙ্গ পরিকল্পনা ভিত্তিক ব্যবস্থায় নেয়। সেই সাথে জনবল ব্যবস্থাপনা থেকে শুরু করে ম্যাটেরিয়ালস ব্যবস্থাপনা পর্যন্ত যা যা প্রয়োজন তার সবই BUILDMASTER নিজ দায়িত্বে করে থাকে কোয়ালিটির স্বার্থে। আর আপনার মনোযোগের সাথে ভিডিওটি আজ আর নয়, ইতিমধ্যে যথেষ্ট লম্বা হয়ে গেছে। সবার সুস্বাস্থ্য এবং দীর্ঘায়ু কামনা করে আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। BUILDMASTER, the one table construction solution.